যা বরের রাকেশ রোশন পুরি দোকান আজ বন্ধ।
এবারে জিজ্ঞেস করি,
এই যে রাকেশ রোশন বেদনি পুরি বালে ভাইয়া আজকেই বন্ধ করে দিল।
পুরো দোকানটাই।
হায় রে, এখানেই এসেছিলে?
হ্যাঁ রে, এখানে পুরো ভিড়।
এখানটাতে পুরো মেলা লেগেছিল, ওই যে বলেছিলাম। আছে আছে, এখানে কিছু রিনোভেটের কাজ চলছে, তাই জন্য আগে লেগেছে আগে। এই friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো আজকে জলখাবারটা আউটসোর্স করা হচ্ছে, কারণ আজকে সানডে আর আমরা ডাইনিং টেবিলে বসে খাবো।
আগে দেখি কোথায় আছে এটা।
চলো, বললো আগে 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 সিধা।
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এই যে এটা না,
হ্যাঁ, এটা এইটা বেশি ভিড় থাকে।
হুম
তা ওই লোকটাই আছে, পেয়ে গেলাম।
চলো এখান থেকে নিয়ে নি। বাহ, পেয়ে গেলে, কি আনন্দ, পেয়ে গেলাম।
হ্যাঁ
আর মাম্মাম ঘুম থেকে উঠেছে, তাই মা সাথে যাবো সাথে যাবো সাথে যাবো। দেখো এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে,
দেখো এখনো লাইনে লাগিয়ে লেগে আছে।
প্রচুর লাইন, বাবারে বাবা। এই দেখো, যাই হোক আমরা আমাদের হয়ে গেছে, চলো। চিম্পু মাঝখানে বলছে মা ড্যাড ওখানে খাচ্ছে না তো এত টাইম। চল। বেদমি পুরি ছোলে কুলচে, এই হচ্ছে আজকের জলখাবার
ডাইনিং টেবিলে।
ডাইনিং টেবিলে। বাট একটুখানি ভুল হলো, মানে ভুল কিছু হয়নি, ঠান্ডা হয়ে গেছে, একটু গরম থাকলে বেশি টেস্টি। আমগুলো বাবা নিয়ে এসছে পরশু দিন ফ্রেন্ডস, সেগুলো যদি এবার না করে দিই না, জানো তো একটু পেকে পেকেও যাচ্ছে, তো অনেক স্বাদ করে নিয়ে এসছে। এমনিতেই এখন আমরা ছোলে কুলচে বেদমি পুরি এত কিছু খেয়েছি, আমাদের খিদে নেই, ডাল ভাত আলু সিদ্ধ করবো। তো ভাবলাম এই যে এটা করি। ফ্রিজে পুরো এক বাটি মালাই জমে গেছে, ঘি বানাতে হবে, ওটাও করবো। তো এই দেখো এখানে বসে গেছি আমগুলো কাটতে, আর মনে হচ্ছে যেন ওই গানটা করি, আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার। কেন বলো তো ফ্রেন্ডস, নিচে বসে না করতে খুব অসুবিধা হয়, তো অনেকদিন ছিল কি ডাইনিং টেবিল এলে এলে না একটুখানি আমি উপরে বসে আরামসে কাজ করতে পারবো, সেই জন্যই গানটা আর কি।
ছোটোবেলা থেকে আমার আচার ভীষণ প্রিয়, আর গুড় আম যদি হয় তো। তা দেখো ফ্রেন্ডস, এখন আমি নিজেও বানাতে শিখে গেছি। তো এই যে চামচটা তোমাদেরকে দেখাচ্ছি, এই চামচে চার চামচ মৌরি নিয়ে নিলাম। এবার কড়াইটা একদম শুকনো, খুব ভালো করে ভেজে নিচ্ছি। মৌরির পরে নিচ্ছি জিরে, গোটা জিরে। দেখো ক্যামেরাতে ফোকাস হাঁটিয়ে দিল, যাই হোক এটা কিন্তু গোটা জিরে। তো গোটা জিরে নিলাম দু চামচ ওই চামচে। এবার আবারও ভালো করে ভেজে নেব। তারপরে আবার ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম এই চামচে দু চামচ কালো জিরে। তোমরা যদি কালো জিরে খেতে ভালোবাসো একটু বেশি দিতে পারো, তবে আমি যেই কোয়ান্টিটিতে করেছি সেটা আমি বলছি।
তাই এরপর কড়াইয়ে দিয়ে দিলাম মেথি, মেথিও দিলাম আমি দু চামচ এই চামচটিতে। তোমাদেরকে যেন বোঝাতে সুবিধা হয় ঠিক সেই কারণে ফ্রেন্ডস আমি কিন্তু ওই একই চামচেই প্রতিটি মশলা নিচ্ছি, মানে গোটা মশলা। এরপর দেখো দিয়ে দিলাম আজওয়াইন, যেটাকে জোয়ান বলি, তো এটা একটুখানি বেশি পরিমাণে দেবো, মানে তিন চামচ দিলাম। তারপর এটাকেও ভালো করে ভেজে নেব। তো ব্যাস একই থালার মধ্যেই সব কিছু রেখে নেবো। আর ফ্রেন্ডস আমি এখানে একটা নতুন জিনিস মেলাবো যেটা হয়তো তোমরা দেখো না, সেটা হচ্ছে গোলমরিচ, গোটা গোলমরিচ। এটাকেও খুব ভালো করে একটুখানি ভেজে নেব। আর এরপর ভেজে নিয়েছিলাম চারটে শুকনো লঙ্কা। ফোনটা গরম হয়ে যাওয়ার কারণে ওটা শেয়ার করতে পারিনি, তা এই দেখো।
এটা খুব ভালো পাউডার বানিয়ে নেব। তো এরপরে দেখাই, দেখো এখানে দু কেজি আম পুরো আমি কেটে রেখেছি। তো দু কেজি আম যেহেতু আছে, গুড়টাও কিন্তু পুরো দু কেজি আছে, যেটা কিনা আমি থেতো করে রেখেছি। আর আমটা একটুখানি টকটক আছে, তো সেই কারণে আমি পুরো দু কেজি গুড়টাই দিয়ে দেবো। তো ব্যাস সব রেডি রইলো। ব্যাস আচারের সব কিছু রেডি করে নিলাম। তেল তো ওদিকে আছে, ওমা গ্যাসটা বন্ধ করিনি। তো না তিনটে বাজছে জানো তো, আমাদের বাড়িতে কারোরই এখন খিদে নেই। তো নর্মাল একদম আলু মাখা ডাল আর ভাত করেছি, তার সাথে আমের আচার তো আছেই আছে। টাইম যখন বানিয়েছিলাম যেটা কিনা ভীষণ ইয়াম্মি হয়েছে, তো সেটা আমি না রিল মোডে শেয়ার করেছি। তো আজকে ভাবলাম ব্লগে শেয়ার করি, তো সেই জন্য পুরো ডিটেলসে শেয়ার করছি। তার ফলে কি হবে, যদি কেউ বানাতে চায় আমাকে দেখে একদম সুন্দরভাবে যেন মেজারমেন্টগুলো বুঝতে পারে। জানো তো আমরা যখন কারোর রেসিপি দেখি না, তখন মেজারমেন্টটাই মেন ইস্যু থাকে, কি বুঝতে পারি না সে এক্স্যাক্টলি কতটা দিল। আমি চেষ্টা করছি তোমাদেরকে পুরোপুরি বুঝাবার আর কি। সংসার যদি সুখের হয় তা আলু সিদ্ধ ডাল ভাতটাই অমৃত লাগে, কি বলো বর?
আমি তো চাষি মানুষ, আমি তো বাইরেই আছি এখন।
সকাল থেকে ব্যালকনিতে আছে, কি বলবো, ওই বড় বড় ভারী ভারী গামলাগুলোকে তুলছে নামাচ্ছে, আর মানে আমাকেও জ্বালাতন করছে এমন ভাবে মুখের আ ও আমি ভাবছি, আমি মাঝখানে ভাবলাম কি হলো রে ভাই, গিয়ে দেখছি গামলাটা এমনি ভাবে ধরে এই পজিশনেও দাঁড়িয়ে আছে, বলছে এই মাছের গামলাটা ধরো, কি বলবো, গাছ বাঁধাবাঁধি করছে। পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো ফ্রেন্ডস, রান্না বান্না করে আমি এখানটায় রেখেছি, বেড়ে এবার টেবিলে দিদি ঝটাপট খেয়ে নিই। আমার চিম্পু মা ঘুমিয়ে পড়েছে, ওকে আর উঠাবো না, ঘুম থেকে উঠুক তো আমিও এখন খাবো না, বাবা মাকে দিয়ে দিই। মা গেছিলো ডাক্তারের কাছে, মায়ের ওই আর্থ্রাইটিসের ব্যথার জন্য দেখাতে, তো দেখিয়ে এলো, তাকে বাবা মাকে দিয়ে দিই। হ্যাঁ গো তুমি খাবে এখন? আমরা কেউই খাবো না, ওই আমরা যা জলখাবার খেয়েছি না, পেট পুরো একদম মানে গলা অবধি খাবার ভরে আছে। দেখো আমের আচার বার করে নিলাম, এটা দেবো এখন। এটা হচ্ছে আমার আগের বারের বানানো, জানো তো। আর এখানে দেখো আলু মেখেছি, পেঁয়াজ আর লঙ্কা ভেজে, আর এখানে না রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল বানিয়েছি। এই ডালটা জানো তো শুধু মানে ডালটা দিয়ে প্রচুর ভাত খাওয়া যাবে, এত টেস্টি হয়।
বাবা মাকে খেতে দেওয়া হয়ে গিয়েছে, তা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। চলো আচারটা বানিয়ে নিই, তারপর আমরা খাবো। তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পাঁচ ফোড়ন, ওই যে চামচ দেখাচ্ছি ওই চামচে।
তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, তা ঠিক তারপরেই আমি কেটে রাখা দু কেজি আম যেটা কিনা ধুয়ে রেখেছিলাম, তো সেটি আমি কড়াইয়ের মধ্যে সবটা একসাথে দিয়ে দেবো। আর এরপর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো আর হলুদ। নুনটা তোমরা তোমাদের মতো দেবে, যে যতটা যেরকম যে খাও, আর তার সাথে হলুদ। তাই এখানে দু কেজি আমে দু কেজি গুড় ফ্রেন্ডস আমি মিলাচ্ছি। আমার আমটা যদিও হালকা একটু টকটকও আছে, তো আচারটা না বেশ টক মিষ্টি ঝাল এরকম টাইপের হবে। আর কি জানো তো ফ্রেন্ডস, এই গুড়ের যে একটা থিকনেস হবে না, আর তার সাথে ভাজা মশলা, ওটাই কিন্তু অ্যাকচুয়ালি ওই মাখো মাখো ব্যাপারটা হবে, যেটা কি না আমের আচারে দেখবে আমের থেকে বেশি আমাদের ওই মশলাটাতেই ইন্টারেস্ট থাকে রুটি পরোটা ভাতের সাথে খাওয়ার জন্য। তা দেখো এখানে ওই ভাজা মশলাটা এবার একটা সুন্দর পাউডার বানিয়ে নেবো। এইটা হওয়ার পরে এত সুন্দর সেন্ট, গোটা ঘর পুরো মম করছিল। তাই একটু বেশিক্ষণ ধরে ঘোরাতে হবে, সুন্দর একেবারে পাউডার হয়ে যাবে। ব্যাস হয়ে গিয়েছে। তা চলো তোমাদেরকে বাটিতে ঢেলে দেখিয়ে দিই। এই যে, তাই এবারে খালি রেসিপি দেখলে হবে, তাহলে ঝটপট বানিয়ে ফেলো। এখন কিন্তু বাজারে আম বেশ সুন্দর আসছে, আর পুরো বছর সুন্দরভাবে স্টোরও করতে পারবে। তা যেরকমভাবে আমি যেমন দেখালাম, তোমরা যদি এক্স্যাক্ট অমনিভাবে করো আচারটা দারুণ হবে। কারণ আমার আচারটা তো অসাম হয়েছে, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি ফ্রেন্ডস, আর আগের আচারটাও কিন্তু বেশ ইয়াম্মি হয়েছিল।
যে আমি দিয়েছিলাম দু কেজি গুড় ফ্রেন্ডস, তো এই দেখো আমার কড়াই ছোট পড়ে যায়, একেবারে উতলে উতলে গ্যাসে পড়ে টরে এক এককার কাণ্ড, সে বলতে পারো প্রচুর কাজ বেড়ে গেল। তো ক্লিন তো করে নিলাম, আমি ওরকমভাবে থাকতে পারবো না। কড়াইটা এখানে ভিজিয়ে রাখলাম, গরম গরম আছে, এখন জল দিয়ে দিলাম, সবটা ছেড়ে গেল। না তো গুড় তো হাতে করে তুলতে খুব অসুবিধা হয়। এখানে দেখো আমার এই স্টিলের হাঁড়ি, এই হাঁড়িটা কিনে এত উপকার হয়েছে না, একই হাঁড়ি আর এক ওই স্টিলের কড়াই। আগের বারে আচারটা স্টিলের কড়াইটাতে হয়ে গেছিলো, কারণ এক কেজি আম এক কেজি গুড় ছিল। এবার দু কেজি আম দু কেজি গুড়টা আমি জানতাম ওটাতে হবে না, কারণ আগের বারে ওটা পুরো টুবু টুবু হয়ে গেছিলো। এই দেখো হাঁড়িটা বার করে হাঁড়িটাতে দিলাম, আর আমার আচার প্রায় হয়ে গেছে। তো এই দেখো অনেকক্ষণ ধরে আমি এরকম ভাবে জাল দিচ্ছি ফ্রেন্ডস। তো জানো তো এটা যে হয়ে গেছে এটা না বোঝার একটা টেকনিক আছে। এই দেখো, এই যে এমনি করে তুললাম তো, একটা বাটির মধ্যে জল নিয়ে এই যে এরকম ভাবে ফেলবো, দেখো দেখছো ওটা এক হয়ে যাচ্ছে, ওটার মানেই কিন্তু মানে ছড়িয়ে যাচ্ছে না, এক জায়গাতেই থাকছে, এটার মানেই হয়ে গেছে। তা দেখো ফ্রেন্ডস আরেকবার বলছি, অলরেডি আমি একবার দেখেছি, আমিও সেকেন্ড টাইম আবার দেখছি। এই যে এরকম করে যেমনই জল, দাঁড়াও হেজি হয়ে যাচ্ছে কেন, এই ফোকাস নে তো ভাই। তাই দেখো বাটিতে জলের মধ্যে যেমনই ফেলছি, এই দেখো ফেললাম তো, এটা কিন্তু ছড়িয়ে গেল না। ইভেন আমি যদি হাতে করে এমনি করি তাও ছড়িয়ে যাচ্ছে না, তার মানে এটা একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে, আর কিছু করার নেই, এটাকে আর ফোটাবার নেই, দরকার নেই আর কি। এরপরে এই ভাজা মশলাটা দিয়ে দেবো পুরো, ব্যাস খুব ভালো করে এটাকে মিলিয়ে নিই।
এত সুন্দর সেন্ট আসছে না, তোমাদেরকে সেন্টটা যদি আমি মানে অনুভব করাতে পারতাম। দারুণ হয়েছে এইবারও কিন্তু, আমি বুঝতেই পারছি। এই যে বন্ধ করে দিলাম গ্যাস, আচার কিন্তু একদম রেডি, আর কিচ্ছু করার নেই, এটাকে এরকম ভাবেই ছেড়ে দিতে হবে। এই যে এক হাঁড়ি আচার সাথে আমি, দারুণ হয়েছে এবারও বলতে পারছি এখন থেকে স্মেলটাতে কালারটাতে। খাবার জিনিস খাওয়ার অবধি মানে প্রয়োজন লাগে না ভালো না মন্দ বিচার করতে, দেখেই বোঝা যায়। তো ওই হচ্ছে কথা, তো দেখেই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে, আর তার সাথে স্মেল তো আসছেই আসছে। তো চলো এবার চারটে বেজে উনিশ মিনিট হচ্ছে, এবার একটু একটু খিদে পেয়েছে। আমার ছোটো মাম্মা ওই যে ঘুম থেকে উঠেছে, দিদিভাই উঠালো, তো এবারে আমরা চারজন খেয়ে নিই। পেটে ভাতটা পড়ার পর ঘুমিয়ে পড়া এটা আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, নিজেকে কিছুতেই আটকাতে পারছি না ফ্রেন্ডস। তো আজকেও পৌনে সাতটার সময় আমি দেখো শুয়েইছি কটার সময়, আজ ঘুম থেকে উঠেছি, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে, আজ আর সন্ধ্যা দিতে হয়নি। তো চলো যাই এবার চা বানাই, কিছু করার নেই, ঘুমটিকে আমি আটকাতে পারছি না। আর আমি এটাও জানি ভাত খেয়ে যে ঘুমিয়ে পড়ছি না, এটা কিন্তু শরীরের জন্য খুব ক্ষতি। কি করবো বলো?
আগের থেকে শুনো, আগের থেকে শুনো। Features of computer. A computer is a smart machine. আমাদের থেকে বেশি স্মার্ট নয়। পাসপোর্ট কেউ হাতে বানায়? Report card.
পড়ছো কম।
এই যে এই এতটুকু লাইনটা আমি একটু রিভাইজ করতে বললাম, খুব হার্ড, আমি পারবো না মা,
ওইরকম করে না,
খুব হার্ড, আমি মা পারবো না, জীবনে করবো না। লম্বা, এতটুকুটা লম্বা,
শান্ত মাথায় করবি বেবি, তাহলেই পারবি।
এক হ্যান্ড স্প্যানও হচ্ছে না।
তো বাবু তুমি যে টিচার হয়ে বসেছো, টিচারকে মাথাটা ঠান্ডা রাখতে হয়, ওটা তুমি জানো?
মা যদি টিচারকে একটাই লাইন এক ঘন্টা ধরে,
বোনকে পড়তে বসিয়ে তখন থেকে খালি ঝামেলা করছে, পড়ছে মানে পড়ছে দু মিনিট ঝামেলা করছে,
নতুন সাবজেক্ট তুমি সিরিয়াস নিচ্ছ? আরে এটা নতুন সাবজেক্ট,
বলছে ঠান্ডা মাথায় করে মাথাটা ঠান্ডা রাখো।
আমি জানি তবেই তো পড়াচ্ছি।
চলো আমরা কোথায় যাচ্ছি জানো তো? আমরা যাচ্ছি এগরোল নিতে।
নতুন সাবজেক্ট তোমার জন্য।
এগরোল খেতে মন করছে। ভাইয়ার কাছে জানতে পারলাম বৈশালীতে কোথায় আছে, যেখানে কিনা রুটিটাও সাথে সাথ বানাচ্ছে। এখানে না রুটিগুলো আগের থেকে বানিয়ে রাখে, কোনো টেস্টি থাকে না। তো বলছে রুটিটাও ওইখানেই বানাচ্ছে না, তাহলে তো একদম ওয়েস্ট বেঙ্গল স্টাইল হবে। এই যে দেখো এখন আমরা যাচ্ছি বৈশালী সেক্টর ফাইভ মার্কেট। এই যে তিন কিলো তরমুজ কুড়ি টাকা কিলো, কিন্তু দু কিলো তিন কিলো চার কিলোর থেকে কম নেই। তো কুড়ি টাকা কিলোতে কোনো ফরক পড়ে না, ষাট সত্তর আশি টাকা লাগবেই লাগবে। তো আমারটা যেরকম তিন কিলো ছিল। রুটি বানিয়ে রেখে তারপর করছে না, কিন্তু রুটি হাতে হাতে করছে। তা খেয়ে দেখি কিরকম। ভাইয়াদের সাথে থেকে না বেশ অনেক কিছু ভালো ভালো জায়গা জানা যায়। এই হচ্ছে আমার ডাবল এগ রোল, আর এখানে চলছে, এখানে বরের চলছে।
নেই বল তো দিয়া, বলে দাও ঘরের জন্য প্যাক করাটা। কেমন গেলে?
ফার্স্ট ক্লাস, গরম গরম একদম।
সত্যি ফ্রেন্ডস দারুণ খেলাম জানো তো, একদম গরম গরম একদম তাজা তাজা বানিয়ে দিল। তো রুটিটা তো বানানো ছিল না, এই প্রথম আমি দিল্লিতে এরকম দেখতে পেলাম। বা ইয়াদের সাথে থেকে না অনেক কিছু জানা যায়। আমরা তো খেয়েই এসেছি ফ্রেন্ডস, এখানে দুই বাবু আর বাবা মা। দাদা সোনা বেটাকে আগে দিয়ে আসো, অরেঞ্জটা সোনা বেটা।
মাম্মা তুমি এটা কি নিয়েছো তুমি জানো?
চিম্পু মা হ্যাপি। তো এই যে এই হচ্ছে চম্পক মায়ের, এই হচ্ছে আমার,
মাম্মা তুমি জানো কি নি ছোট্ট ছোট্ট কোডটায় কিছু লেখা থাকে না স্টিকটায়, তাহলে তুমি একটা ফ্রি আইসক্রিম পেতে পারো।
এটা হচ্ছে ড্যাডের। হুম, আজকের খাওয়া দাওয়াটা এলাহি হচ্ছে। খালি দেখো ফ্রেন্ডস, বর নিচে আছে ভাইয়াদের সাথে, আমি গিয়ে গিয়ে দেখি জানো ও কোলা ফ্লেভারের আইসক্রিম খাচ্ছে। তাহলে তুমি আর খাবে? বলে হ্যাঁ। আমি কখন খাবে? আমি তো গিয়ে খেয়ে নেবো, আমরা একসাথে খাই। বলছে আমি গিয়ে খাবো, তুমি কুলফি নিয়ে রাখো। ওটা ফ্রিজে রেখে দিলাম, বাবা মাকে দিয়ে দিলাম, বাবা মা যেটা পছন্দ করে বাবুদেরকে দিয়ে দিলাম। ওই যে আমার তিনজন মিলে।